হ্যালো গাইস, ইউটিউবের বন্ধুরা, আমি হীরা দেবনাথ হীরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি এমনই একটি জায়গায় চলে আসছি একটি ভিডিও করার জন্য। তোমরা দেখতেই আছো আমার পিছনের যে নদীটা, আমি এই নদীর পাড়ে দিয়ে বারে বারে হেঁটে হেঁটে আমি পশ্চিম দিকে যাওয়ার চেষ্টা করেছি। তোমরা দেখতেই পারতেছো এই নদীর পানিগুলা খুবই একটি ভয়ঙ্কর। এই পানিগুলা জীবনেও এই নদীর পানিগুলা পরিষ্কার হয় না, কারণ বড় বড় নদীগুলা বড় বড় শহরের আশেপাশে থাকলে এই ধরনের পানিগুলা সবসময় দূষিত থাকে। আর এই যে যে নদীগুলা দেখছো তোমরা, এটা কিন্তু কোনো বড় শহরের এই ভিতর থেকে সে চলে আসা না, সে একটি গ্রামের ভিতরে দিয়ে ঢুকে একটি পাহাড়ের সাইড নিয়ে সে এই নদীগুলা চলে গেছে পাহাড়ের দিকে। তো তোমরা দেখতেই পারতেছো, আমি বিকালবেলা হাঁটতে হাঁটতে এই দিকে চলে আসছি একটি ভিডিও করার জন্য। যে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে দাদা, তুমি আমাদেরকে পাহাড়ের কিছু ভিডিও করে আমাদেরকে দেখাও। যেহেতু আমি আমার বাড়ি গ্রামের বাড়ি, যেহেতু পাহাড়ি একটি অঞ্চলে আমি বসবাস করি, এই জন্যই দেখো আমার পিছনের যে নদীটা কি সুন্দর একটি নদী। আর এই নদীর আশেপাশে এই গাছগাছালিগুলা অসাধারণ, অসাধারণ গাছগাছালিগুলা। তোমরা যদি এই জায়গায় ঘোরার জন্য আসতে পারো, তা আশা করি অনেক তোমরা মজা পাইবা। দেখো আমি একা একা চলে আসছি, আশেপাশে কোনো কোলাহল নেই, কোনো মানুষ, কোনো পশু পাখি এরকম ধরনের পরিবেশ আমার আশেপাশে নেই। তোমরা দেখতেই পারতেছো। তা আমি যে জায়গাটি দিয়া হেঁটে যাচ্ছি, এই জায়গাটি খুব প্যাক, কাদা, বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের কাঁটা, বিরাট বিরাট প্রবলেম আমার সামনে তারা প্রবেশ করেছে। এরপরেও আমি অনেক কষ্ট করে তোমাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম এই ভিডিওটা করার জন্য। আমার পায়ের ভিতরে অনেকগুলা কাঁটা ফুটেছে, এরপরেও আমি ক্যামেরা অফ করার জন্য চেষ্টা করছি না। তোমরা দেখতেই পারতেছো। এই যে দেখো, এই যে দেখো, আমি যে চারটি দিয়ে চলে আসতেছি, এই চারটির কি একটি ব্যাকগ্রাউন্ড, দারুণ একটি ব্যাকগ্রাউন্ড। এই যে দেখো নদীর পানিগুলা কি সুন্দর কালা কিটকিট কিটকিট করতেছে। এই পানিগুলা বড় কোনো শহরের ময়লা পানি না, এই নদীর পানির স্বভাবই হলো এটা। এটা অনেক বছর ধরে একই পরিস্থিতিতে এই নদীর পানি নিয়ে বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন বছর ধরে তারা আলোচনা করেই আসতেছে দিনের পর দিন। তো এখন আমাদেরও এই ধরনের নদীর পানি নিয়ে আমাদেরও অভিজ্ঞতা হয়ে গেল। তো তোমরা দেখতেই পারতেছ। এই জন্য দেখো প্রতিটা নদীর পানি জ্যৈষ্ঠী মাসে নদীর পানিগুলা চেঞ্জ হয়, পরিষ্কার হয়, সব কিছুই পরিবর্তন হয়। বলে এই নদীর পানি জ্যৈষ্ঠী মাস আর আষাঢ় মাস আর শ্রাবণ মাস নাই, মানে বর্ষাকাল নাই।